তো বন্ধুরা, এদিকে দেখতেই পাইলে এই যে আমি মটরগুলো দু তিনবার ধুয়ে ডেগের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই মটরগুলো কিন্তু সকালেই ভিজিয়ে রেখেছিলাম। আর আজকের ব্লগটা সন্ধ্যা 7টা থেকেই শুরু করেছি। তো আজকে কি বানাবো, এই যে মটর দিয়ে ঘুগনি করব। তো এই মটরগুলোকে অনেকেই ছোলা বলে, তো আমরা কিন্তু মটরই বলি। তো দেখো, আজকে রাতের বেলা রুটি করব আর এই মটর দিয়ে ঘুগনি বানাবো। তো এদিকে মটরগুলো দেখলে ধুয়ে চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। আর আমার প্রেশার কুকারের ঢাকনাটা নষ্ট হয়ে গিয়েছে, তো সে কারণে আর প্রেশার কুকারের মধ্যে দিতে পারলাম না, তো ডেগার মধ্যেই আমাকে বসাতে হয়েছে এই যে মটরগুলা। তো এদিকে মটরগুলা বসিয়ে দিলাম, আস্তে আস্তে সিদ্ধ হচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা অবশ্যই তোমাদের ভালো লাগবে আশা করি। যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিও। তো মটর বসাতে বসাতে তোমাদের দাদাভাই ঘরে চলে আসলো বাজার নিয়ে। তো দেখো সবজির কি পরিমাণ দাম বেড়েছে। তো অল্প অল্প করে এই যে মূলা, মুখি, আলু, আদা, কাঁচা লঙ্কা, মানে যা পেরেছি ও এনেছি, এত পরিমাণের দাম বেড়েছে। তো আমাদের মতো মানুষরা কিন্তু এত দাম বাড়লে কিন্তু কিছুতেই সব জিনিস খেতে পারবো না। তো এদিকে সবজিগুলো গুছিয়ে রেখে দিলাম। আর উনি বললে একটু চা খাবে, তো তোমাদের দাদাভাইকে একটু চা করে দিলাম আর আমিও একটু খেয়ে নিলাম। আর সন্ধ্যার পরেই কিন্তু ছেলে মেয়েদেরকে কিন্তু সন্ধ্যার টিফিনটা দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু 7টা উপরে বেজে গিয়েছে, আর ব্লগটা কিন্তু 7টা থেকেই শুরু করেছিলাম। আর এই যে মটর ঘুগনি বানাবার জন্য এখানে আদা, কাঁচা লঙ্কা, এই যে পেঁয়াজ, রসুন সব কিছু মিক্সচারে পেস্ট করে এনেছি। আর এই যে আলু কেটে নিয়েছি, ওগুলো ভাজি করে নিয়েছি। তো এদিকে দেখতে পেলে মিক্সচারের মধ্যে যা পেস্ট করে এনেছি সবগুলো ভালো মতো কষিয়ে নিয়ে এই যে মটরগুলো দিয়ে দিচ্ছি। আর আমি একটু ভেবেছিলাম মটরগুলো ডেগের মধ্যে বসিয়েছিলাম, ভাবছি মটরগুলো সিদ্ধ হবে কিনা, তো অনেকটা ভালোই সিদ্ধ হলো, পুরো প্রেশার কুকারের মতনই সিদ্ধ হলো। তো এখানে তরকারিটা গরম মশলা দিয়ে নামিয়ে নিয়ে তার উপরে একটু ধনে পাতা দিয়ে নেড়ে চেড়ে ঢেকে রেখে দেবো। তো আজকে আর রাতে রান্না বান্না নয়, শুধু রুটি ঘুগনি খাবো। অনেক দিন পর কিন্তু এই রুটি ঘুগনি খাওয়া হচ্ছে আমাদের এদিকে। নদীর মাছ রয়েছে, ভাজা করে রেখে দেবো, কাল রান্না করব। আর এই যে দেখতে পাচ্ছ আমার মহারানী কিন্তু এদিকে বসে বসে খাচ্ছে। সবাইকে রুটি দিয়ে আমার আর রুটিটা ছিল না, শুধু একটা রুটি ছিল। তা আমি দুপুরে ভাত রয়েছে, অল্প করে ভাত খেয়ে নিচ্ছি। আর এখানে দেখো সবই খাওয়ার পর ঘুগনি অনেকটা রয়েছে, তো রেখে দিয়েছি। চলো বন্ধুরা, আবারও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে সকালবেলায়। ঘুম থেকে উঠিয়ে দেখি বৃষ্টি পড়ছে। ঘুম থেকে উঠে তো আমি দেখছি বৃষ্টি পড়ছে, কিন্তু রাত্রিবেলা থেকেই বৃষ্টিটা পড়ছে। তো এই যে দেখো এখানে গেন্ডা ফুলের গাছগুলো রয়েছে, আর এদিকটা কিন্তু অনেক গাছ ছিল, তো এইগুলো গাছ কিন্তু পরিষ্কার করে দিয়েছিলাম কালকে, তো এগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। তো বৃষ্টি পড়লেই কিন্তু ঘরের মধ্যে যদি কোনো বালতি উলটি খালি থাকে, আমি ওগুলো বৃষ্টির মধ্যে এনে বসিয়ে দিই, এই যে করে চাল বা সবজি ধোয়ার জন্য। তো এখানে দেখো বন্ধুরা, আমার ছেলে কি করেছে, এই যে মিক্সচার, এই যে আইসক্রিমের বাটি খায়। আর আইসক্রিমের বাটির মধ্যে দেখো এই যে আজে বাজে গাছ কতগুলা এখানে রেখে দিয়েছে। এই যে ক্যারাম বোর্ডের উপরে গাছগুলা মাটি দিয়ে বাটির মধ্যে রেখে দিয়েছে। আর ক্যারাম বোর্ডটাও কিন্তু অনেকটাই নষ্ট হয়ে গিয়েছে। এই যে ছেলে এখনও 9-এ পড়ে ক্লাস, আর এখনও এগুলো দিয়ে খেলা করে। তো কী করব বলো? আর এই যে সকালের বাসন বার করে রেখে দিয়েছি, বৃষ্টির কারণে ধুতে পারছিলাম না। আর রান্নাঘরের মধ্যে দেখো এত বড় বড় কালো কালো পিঁপড়ে, কি বলবো।
শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো। Bharati lifestime vlog-এ তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকের ভিডিওটা অবশ্যই তোমাদের ভালো লাগবে আশা করি। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল আমার সকল ভাই বন্ধুদের কাছে। সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, কোনো কাজ কাম কিছু করতে পারছি না। তো এখন একটু অল্প অল্প বৃষ্টি পড়ছে, ভাবছি বাইরের বাসনগুলো গিয়ে ধুয়ে নিয়ে আসবো। তো চলো অবশ্যই দেখতে থাকো। আর এখন ঘরের জানালা উনালা এগুলো সব
তো বন্ধুরা, এদিকে দেখলেই আমি ঘরের জানালা খুলে দিয়ে, আর বৃষ্টি পড়ছিল তো বাইরে কিছু কাজ করতে পারছি না, তো সে কারণে মেয়ের পাশে এসে একটু বসলাম। মেয়ে পড়ছে সকালবেলায়, আর ছেলে কিন্তু সকালবেলায় বৃষ্টির মধ্যেই মাস্টার বাড়ি যেতে হয়েছে ওকে। তো এদিকে বৃষ্টিটা একটু কমে গিয়েছে, তো ভাবলাম মাথায় একটু কিছু দিয়ে বাসনগুলো মেজে নিই। এভাবে রেখে দিয়ে বেলা কিন্তু অনেকটা হয়ে যাচ্ছে, সে কারণে ভাবলাম আর বসে থেকে লাভ নেই, মাথায় কিছু দিয়ে বাসনগুলো ধুয়ে নিই। আর এই যে বৃষ্টি হচ্ছে, কয়েকটা দিন বৃষ্টি হচ্ছিল না, তো বোঝা গিয়েছে শীতকাল এসে গিয়েছে। আর এখন যে বৃষ্টি হচ্ছে আবার বোঝা যাচ্ছে বর্ষাকাল হয়ে যাচ্ছে। তো শীতকালও কিন্তু চলে আসবে, আর বেশি দিন বাকি নেই। তো আমাদের কিন্তু সুখের দিনটা চলে আসতে লেগেছে। আর অনেক দিনই কিন্তু এই বর্ষাকালে আমাকে এভাবেই কাজ করতে হয়। এই যে বললাম পুকুরের মধ্যে গিয়ে বাসনগুলো ধুতে পারি না রৌদ্রের কারণে, বৃষ্টির মধ্যে চারিটা বসিয়ে রেখে দিলাম, জল হয়ে যায়। তো এখানে মাথায় গামছা করে দিয়ে বাসনগুলো ধুয়ে নিয়েছি। তো আমাদের গ্রামের বৌদিরা কিন্তু মাথায় এভাবে গামছা দিয়ে এই যে বাইরে বৃষ্টির মধ্যে কাজগুলা করে। তো আমিও কিন্তু সবার
মতো বাড়ির বউ হিসাবে আমিও কিন্তু এভাবেই ঘরের বলো আর বাইরের বলো কাজকর্মগুলো করি।
হয়। তো এদিকে দেখতেই পেলে বাসনগুলো ধুয়ে এনে এই যে বারান্দাটা একটু মুছে বাসন সব উল্টে দিয়েছিলাম। আর কালকে রাত্রে তো দেখতেই পেলে অনেক বাসনে কিন্তু আমার ভরে গিয়েছিল। তো চলো বন্ধুরা, এখন যাব চান করতে। চান করে এসে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
তো এদিকে দেখতে পেলে আমি চান করে চলে এসেছি, আর এই যে বাসনগুলা তুলে নিয়েছি, বাসনগুলা কিন্তু জল ঝরে গিয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিওতে যারা নতুন হয়ে আছে তারা এই ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, আর কে কোথা থেকে ভিডিওগুলো দেখছো একটু কমেন্ট করে বলো, তো আমিও বুঝতে পারবো আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো দেখছে। তো এদিকে দেখো চান করে এসে বাসনগুলো আঠিয়ে নিলাম। আর এই যে মেয়ে পুজোটা দিয়ে দিল, আজকে সানডে, মেয়ে কিন্তু বাসায়। তো মেয়ে যখন পুজো দিচ্ছিলো আমিও চান করে এসেছি। দেখো আমাকে মেয়ে চন্দন পরিয়ে দিয়েছে আজকে। মেয়েও কিন্তু চন্দন পরে যতদিন পুজো দেয়, মেয়েও চন্দন আমাকেও পরিয়ে দিল। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আর এখন যাবো রান্নাঘরে, গিয়ে রান্না বান্না বসাবো। যদি ভালো লাগে ভিডিওটা like, comment, subscribe করে দিও। আবার আসছি আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। তো টাটা সবাইকে।